নেদারল্যান্ডসে এমন কোনো জায়গা নাই যেখানে সাইকেলের জন্য আলাদা ট্র্যাক করা নেই। লিটারেলি আমি এখন একটা জায়গায় যাচ্ছি। লিটারেলি আমি এখন একটা জায়গায় যাচ্ছি, মেইন রোডের পাশে, হাইওয়ের পাশে কোনো সাইকেলের ট্র্যাক ছিল না, তো পাশাপাশি একটু দূরে এই ট্র্যাকটা ছিল যেটা দিয়ে আমার যাওয়া লাগবে আর কি। খুবই অস্থির একটা জায়গা, দুই পাশে ঘন জঙ্গল, তো ভালোই। এটা আবার সেফ আপনি বলতে পারেন। হ্যাঁ, সো মানুষজন আসা যাওয়া করে, অস্থির একটা জায়গা। তো আমার মনে হলো যে আপনাদেরকে একটু শেয়ার করি। বাট বাংলাদেশে যদি এমন কোনো জায়গা থাকতো, আমার মনে হয় ওইখানে কেউ থাকুক আর না থাকুক, ছিনতাইকারী অবশ্যই থাকতো। <laughs> স্পিড অনেক লোতে চালাইতে হচ্ছে, কারণ রোডটা একটু কাঁচা রাস্তা, এই জন্য সাবধানে দেখে যেতে হচ্ছে আমাকে। ওই পাশে একটা ক্ষেত দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার ভুট্টা চাষ করতেছে এই ক্ষেতের মধ্যে। আমি দূর থেকে গাছের জন্য দেখাইতে পারতেছি না। ওই যে আপনি একটু গোল্ডেন রেডিশ যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভুট্টা। এদেশের মানুষ প্রচুর ভুট্টা চাষ করে এবং এদের ভুট্টা মজাও। এদিকে ওয়্যার হাউস।
কি সুন্দর একটা জায়গা। এই যে এই পাশে ভুট্টা চাষ করতেছে, এই জায়গায় যদি আপনি একটা বাড়ি করতে পারেন তাহলে আর কি লাগবে, একদম আমাদের গ্রামের মতোই। আমার মনে হচ্ছে আমি সন্দ্বীপ চলে আসছি আমার গ্রামের বাড়িতে। জীবন আর কি লাগে যদি আপনি সারাটা জীবন এরকম একটা জায়গায় কাটাই দিতে পারেন। আজকে আকাশটাও খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। এখানে কিছু দূর পর পর গেলেই দেখতে পাবেন গরুর খামার, বিভিন্ন ধরনের খামার আছে, মানুষ গরু, ভেড়া, ছাগল এগুলো পালে। এখানে আসলে আমার আগেই আসা উচিত ছিল, এখন চেষ্টা করতেছি আর কি যে সব কিছু এক্সপ্লোর করার। আসলে নেদারল্যান্ডসে সাইকেল নিয়ে ঘুরে বেড়াইতে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আসলে এভাবে সাইকেল নিয়ে বের হয়ে যাই, আমরা দুজনে বের হয়ে, আজকে আমি একাই বের হয়েছি। সো যেদিকে দু চোখ যাই ওদিকেই যাইতে থাকি, ম্যাপে দেখে যেটা ভালো লাগে সেটা এক্সপ্লোর করার চেষ্টা করি আর কি। এখানে দূর দূরান্তে মানুষের বাড়ি দেখা যাচ্ছে, আসলে এত দূরে বাড়ি করছে, অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর।
হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সো আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমার নেক্সট ভিডিও আসতেছে অ্যাবাউট অ্যামস্টারডামে যে সেলিংটা হয় প্রত্যেক পাঁচ বছর পর পর যে শিপ সেলিংটা হয় ওই বিষয়ে নিয়ে। সো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। See you soon.